প্রিয় দর্শকবিন্দু, মাস্টারবেশন কি? আপনি কি কখনো ভেবেছেন মাস্টারবেশনে আসলে কি এবং এটি আমাদের শরীরের উপর কি প্রভাব ফেলে? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মাস্টারবেশন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, ভ্রান্তি এবং বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি। তাই ভিডিওটি পুরোটা দেখুন এবং জানতে পারবেন এমন কিছু তথ্য যা আপনার জন্য দরকার। এক নাম্বার হলো মাস্টারবেশনের সংজ্ঞা। মাস্টারবেশন বলতে বোঝায় নিজের যৌন চাহিদা পূরণ করার জন্য নিজেকে উত্তেজিত করা। এটি সম্পূর্ণ প্রাকৃতিক এবং কি স্বাস্থ্যের দিক থেকে স্বাভাবিক একটি প্রক্রিয়া। দুই নাম্বার হলো মাস্টারবেশনের সুবিধা। অনেকে গবেষণায় প্রমাণিত হয়েছে যে মাস্টারবেশনের শরীরে মানসিক চাপ কমাতে সাহায্য করে এবং ভালো ঘুমে সহায়ক হতে পারে। এটি যৌন স্বাস্থ্যের ইতিবাচক প্রভাব ফেলে এবং আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে। তবে মাত্রা ছাড়িয়ে গেলে এর নৈতিবাচক দিকও থাকতে পারে। তিন নাম্বার হলো সাধারণ ভ্রান্তি। বাংলাদেশ সহ অনেক সমাজে মাস্টারবেশন নিয়ে বিভিন্ন ভুল ধারণা রয়েছে, যেমন এটি করলে শারীরিক দুর্বলতা বা মানসিক সমস্যা হতে পারে। আসলে এসবের কোনো বৈজ্ঞানিক কোনো ভিত্তি নাই, তাই এই বিষয়গুলো নিয়ে ভুল ধারণা দূর করতে হবে। চার নাম্বার হলো মাস্টারবেশন এবং কি ভারসাম্য বজায় রাখা। যে কোনো কিছুতেই অতিরিক্ত যেমন ক্ষতিকর, মাস্টারবেশনেরও ব্যতিক্রম নয়। এটি যদি আপনার দৈনন্দিন কাজ বা জীবনের উপর প্রভাব ফেলে তবে সেটা সমস্যা হতে পারে। তাই সব কিছুতে ভারসাম্য বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। আজকের আলোচনাটি আপনার জন্য কেমন লাগছে? আপনি যদি এই বিষয়ে আরও জানতে চান তাহলে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লেগলে ভালো লাগলে লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।